কালীপুজোর দিনে দুর্গাপুজো। দেশজুড়ে সকলেই কালীপুজোর মাতলেও আজ বিষ্ণুপুরের রক্ষিত পরিবার মাতবেন দুর্গাপুজোয়। এ যেন অকালবোধনের অকালবোধন। যখন সবাই চারদিকে কালী শক্তির আরাধনা ও আলোর উৎসবে মেতে ওঠার প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই এক প্রকার নিঃশব্দেই দেবী দুর্গার আরাধনার প্রস্তুতি পর্ব চলছে বাঁকুড়ার বিষ্ণুপুরের পাটরাপাড়ার রক্ষিত পরিবার। গত 200 বছরেরও বেশি সময় ধরে এখানে দীপান্বিতা অমাবস্যায় শুরু হয় দেবী দুর্গার বোধন। মা এখানে অসুর দলনী নন, নন সিংহবাহিনীও। এই সময় এখানে তিনি ঘরের মেয়ে উমা। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ আর শিব সহ দুর্গা সপরিবারে পূজিত হন এখানে। শারদীয়া দুর্গোৎসবের মতোই এই সময় এখানে টানা 4 দিন পুজো হয়। শুরুর দিন চাল কুমড়ো বলি প্রথাও চালু আছে রক্ষিত বাড়ির পুজোতে। রক্ষিত পরিবার সূত্রে জানা যায়, প্রায় 200 বছর আগে তাদের বংশের কোনো এক সদস্যাকে দেবী দুর্গা স্বপ্নাদেশ দেন, যেখানে দেবী দুর্গা, শিব সহ লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশের মূর্তি তৈরি করে পুজোর নির্দেশ পান। 200 বছর পূর্বে রক্ষিত পরিবারের পূর্বপুরুষদের রেশম গুটির ব্যবসা ছিল পুরুলিয়াতে। জঙ্গল থেকে তসরের এই গুটি সংগ্রহ করত রক্ষিত পরিবারের তৎকালীন সদস্যরা। একদিন রক্ষিত পরিবারের কোনো এক পূর্বপুরুষ জঙ্গলে গুটি সংগ্রহ করতে গিয়েছিল। গভীর জঙ্গলে গিয়ে ক্লান্ত হয়ে সেখানেই একটি গাছের তলায় ঘুমিয়ে পড়েন। তখন দেবী মা তাকে স্বপ্নাদেশ দেন তাদের গ্রামের বাড়ি অর্থাৎ বিষ্ণুপুরে তাকে প্রতিষ্ঠা করার জন্য। মায়ের সাথে বিরাজ করবে দেবাদিদেব মহাদেব, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। স্বপ্নাদেশ পেয়ে বাড়ি ফিরে এসে তাদের তাঁত শালের দেখে মা যেভাবে তাকে স্বপ্নাদেশ দিয়েছিল সেভাবেই একটি মূর্তি রয়েছে। তখন থেকে শুরু হয় রক্ষিত পরিবারে কালী পুজোর দিনে দুর্গাপুজো। এখানে রীতি রয়েছে, মাকে যেহেতু ঘরের মেয়ে রূপে পুজো করা হয়, তাই ভাই ফোটার পরে মাকে বিসর্জন করা হয়। কারণ ভাই ফোটার পরে ঘরের মেয়েরা ঘরে ফিরবে এবং মাও তার সাথে ঘরে ফিরবে। এটাই রীতি, এটাই নীতি। মায়ের ঘট বিসর্জন না হওয়া পর্যন্ত পরিবারের সদস্যরা কেউ বিষ্ণুপুর ছেড়ে যান না। শারদীয়া পুজোর পরিবর্তে তাদের বাড়ির পুজোয় আত্মীয় স্বজনদের আমন্ত্রণ করা হয়, তাই এই সময় পরিবারে সবাই আসেন।
এই পুজোর ইতিহাস হচ্ছে আমাদের অমাবস্যা ধরে পুজোটা হয়। যেমন কালী পুজোর সময় আমাদের দুর্গাপূজা হয়। আমাদের দাদুর দাদুর আমল থেকে, মানে পূর্বপুরুষের আমল থেকে এটা স্বপ্ন দিয়ে ঠাকুর। তো এটা মা স্বপ্ন দিয়েছেন যে আমি দুর্গা রূপে পূজিত হব। হ্যাঁ, কালী পুজো অমাবস্যার রাতে। তো মা এটা অসুর বিনাশিনী নয়, এটা মা সবাই মানে পরিবারে সবাইকে নিয়ে আসেন। শিব, দুর্গা, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাইকে নিয়ে মা আসেন। যেমন মেয়েরা বাপের বাড়ি পুজোর সময় আসে, আমরা এই কালী পুজোতে আমরা এই মেয়েরা আসি। মাকে এই আমাদের রক্ষিত বংশের মানে কালী পুজোতে দুর্গা পুজো রূপেই ইয়ে করা হয়, পুজো করা হয় মেয়ে রূপে। তো আমরা ভাইফোঁটা যেমন বাপের বাড়িতে আসলে ভাইফোঁটা দিয়ে মেয়েরা শ্বশুর বাড়ি যায়, সেরকম ভাইফোঁটার পরের দিনে আমাদের তিথি ধরে এই বিসর্জন হয়। বিসর্জনে আমাদের সব মেয়েরা বউরা সবাই মিলে খুব আনন্দ ফুর্তি হয়, সবাই একসাথে।
মানে তার আগে বিসর্জন হবে না?
না, তার আগে বিসর্জন হয় না। তো সবাই একসাথে খাওয়া দাওয়া বা সবাই বাজনা টাজনা করে সবাই বিসর্জন ভাসাতে যাওয়া।
কালী পুজোর সময় দুর্গাপুজো কতটা আনন্দ করতে হয়?
ভীষণ ভীষণ, মানে আমাদের এই পুজোটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি যে আমাদের কালী পুজোটা কখন আসবে। সবাই যেমন দুর্গা পুজোর জন্য অপেক্ষা করে থাকে, কিন্তু আমাদের বাড়ির পুজো আমাদের কালী পুজোর সময়তে আমরা এই মায়ের পুজোর অপেক্ষা করে থাকি যে আমরা বাপের বাড়ি পুজো কালী পুজোতেই যাব। আমরা আমাদের বাড়িতে মেয়ে বউরা কেউ বাপের বাড়িও যায় না, আর মেয়েরা কেউ বাপের বাড়ি আসে না। তো কালী পুজোর সময়তে সবাই মেয়েরা বাপের বাড়ি আসে, বউরাও থাকে। সবাই।
মানুষ আসে।